আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিন যেদিন থেকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি সেদিন থেকে আমি মাসের সংখ্যা বারোটা নির্ধারণ করেছি। কথাটা যদি বুঝে থাকেন সবাই এক বাক্যে জবাব দিবেন। আসমান জমিন যেদিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন সেদিন থেকে মাসের সংখ্যা কয়টি? আবার বলেন কয়টা? বারোটা মাসের সংখ্যা, বারোটি মাস আল্লাহ পাক নির্ধারণ করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্য থেকে আল্লাহ পাক চারটা মাসকে বেশি বুজুর্গ দান করেছেন, মর্যাদা দিয়েছেন। এর মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম আর পৃথক মাস হচ্ছে রজব মাস। এর মধ্যে অন্যতম একটা মাস হচ্ছে মুহররমের মাস। ও আমার সুন্নি যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম, খেয়াল করে শুনবেন। আর মুসলিম শরীফের বর্ণনায় আল্লাহ নবীজি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে পাক বর্ণিত, নবীজি বলেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানুল মুবারক মাসের রোজার পরে সব চাইতে দামি, সব চাইতে মর্যাদাশীল, ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। রমজান মাসের রোজার ফজিলতের পরে সব চাইতে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইগণ, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আরশ কুরসি লৌহ কলম সিদরাতুল মুনতাহা যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক যেই দিন সৃষ্টি করেছিলেন সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ তথা আশুরার দিন। আমাদের আদি পিতা আদম সফিউল্লাহ বাবা আদম আলাইহিস সালামকে যেদিন আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন এবং যেদিন ওনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিলেন, আবার যেদিন জান্নাত থেকে বের করেছিলেন, দুনিয়াতে অবতরণ করার পরে তিনশো বছর কাদার করে কান্নাকাটি করার পরে যেই দিনে ওনার তওবা আল্লাহ পাক কবুল করেছিলেন সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। আমার ভাইয়েরা খেয়াল করে শুনবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদুনা জলিল কদর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামকে যেদিন উচ্চ মর্যাদা দান করেছিলেন, হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় নূহ আলাইহিস সালাম সহ ওনার দলবল যদি পাহাড়ে গিয়ে যেদিন থেমেছিলেন, আর ওই নূহ আলাইহিস সালামের প্লাবন থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন সেই দিনটা মুহররম মাসের দশ তারিখ। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালামের যেদিন জন্ম হয়েছিল, দীর্ঘ চল্লিশ দিন নমরুদের অগ্নিকণ্ঠে থাকার পরও চল্লিশ দিন পরে যখন অগ্নিকণ্ঠ থেকে যেদিন বের হয়ে আসছিলেন, ওনার একটা পশম একটা পশম জ্বলল না। যেদিন নমরুদের অগ্নিকণ্ঠ থেকে বের হয়ে আসছিলেন সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরা।
এরপরে ইয়াকুব আলাইহিস সালাম ওনার পুত্রের জন্য বারো বৎসর যাবৎ কেঁদেছিলেন, কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল। বারো বৎসর পরে ইউসুফ আলাইহিস সালামের সন্ধান পেয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম ওনার শরীরে আর আঠারো বৎসর যাবৎ রোগাক্রান্ত থাকার পরে যেদিন মুক্তি পেয়েছিলেন, হযরত মুসা আলাইহিস সালাম ওনার দলবল নিয়ে ফেরাউনের কবল থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম যেদিন মিশরের বাদশাহিত্ব পেয়েছিলেন, এইভাবে আশুরার দিনে রোজা রাখা উম্মতের উপর ফরজ ছিল। এই হুকুম যেদিন রহিত হয়ে গিয়েছিল, সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। সবচাইতে বড় হৃদয় বিদারক ঘটনা হলো একষট্টি হিজরিতে কারবালার তখ্ত মুরতে জান্নাতের যুবকদের সরদার খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, আমার নবীজির প্রিয় নাতি শেরে খুদা মুশকিল কুশা বেলায়েতের সম্রাট হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমাম হুসাইন যেদিন কারবালার তখ্ত মুরদে যেদিন শহীদ হয়েছিলেন, সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। আওয়াজ করে বলেন, আমরা হুসাইনের মহব্বত চাই কি চাই না?